একটি মেয়ের দোষ খুঁজে বের করতে চাইলে তার বান্ধবীদের কাছে ওই মেয়েটির প্রশংসা করতে শুরু করুন। একা থাকতে শিখো, দেখবে কষ্ট কমে গেছে। যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসতে পারে সে আপনাকে ছেড়েও থাকতে পারে। মানুষ তার পোস্ট কিংবা স্টোরিতে সবসময় কোনো নির্দিষ্ট মানুষের রিয়াক্ট খোঁজে। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গাতে নতুন কাউকে বসিয়ে দেবে। সবার আড়ালে যার চোখের জল পড়ে সে কখনো মিথ্যে অভিনয় করে না। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বুঝে তখন সেই স্থান থেকে চলে আসাটা কর্তব্য হয়ে দাঁড়ায়। মানুষ আস্তে আস্তে যতই বুঝতে শুরু করে ততই সে একা থাকতে পছন্দ করে। কখনো বলবেন না রব আমাকে কেন এত দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করছেন। মনে রাখবেন, রব যাদের বেশি ভালোবাসে তাদেরকেই বেশি পরীক্ষা পেলেন। যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। আমার কাছে সেরা মানুষ তারাই অহংকার করার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকার ছিটে ফোটাও নাই। যখন কেউ তোমার রাগের কোনো দাম দেয় না তখন বুঝে নিও ভালোবাসা ফুরিয়ে গেছে, তুমি তার কাছে বিরক্তিকর হয়ে গেছো। আমি অভিমান করি কারো সাথে কথা বলা বন্ধ করলে সেই মানুষটাও আর আমার সাথে কথা বলার চেষ্টা করে না। যে মানুষ সবার বেলা থাকে সবশেষে দেখবেন তার বেলায় কেউ থাকে না। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমার সাথে করছে, কিন্তু পারি না, কারণ এটা আমার চরিত্র নয়। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, করা যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। সময়ের সাথে সবকিছু হয় না, আমরা শুধু মানিয়ে নিতে শিখে যাই। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকবে। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। তুমি নিজে সৎ হলেও লোক তোমার নিন্দা করলেও তাতে দুঃখ পেও না। মনে রেখো, লোকের কথায় লোহা কখনো সোনা হয় না। কিছু মানুষ এই পৃথিবীতে সব কিছুই খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটাই খুঁজে পায় না। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানুষকে শান্তি দিতে সবাই পারে না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। সব থেকে পুরনো ও টেকসই যন্ত্র হলো সৌরযন্ত্র। এটা কোনো সার্ভিসিং ছাড়াই যুগের পর যুগ ধরে খুব ভালোই সার্ভিস দেয়। সন্তানের চাহিদা তার ইচ্ছে মতো নয়, প্রয়োজন অনুসারে করুন। উপযুক্ত সময় আর সুযোগের অপেক্ষায় আছে। অনেকে অনেক কিছু জবাব দেওয়া হচ্ছে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে চলছি আজ না কাল সব ঠিক হয়ে যাবে। বড়লোক স্বামীর চেয়ে গরিব যতমান স্বামী অনেক ভালো। একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউই হতে পারে না। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট ছুরি বললে কখন কেউ ছোট হয় না। থাকার ঘর ছোট হোক তাতে ক্ষতি নেই, কিন্তু মনের ঘর সবসময় বড় হওয়া উচিত। জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমাধান তোমাকেই নিজে খুঁজে বের করতে হবে।
কোনো সম্পর্ক কখনো ঝুলিয়ে রাখতে নেই, ধরার হলে আঁকড়ে ধরুন, না হলে ছেড়ে দিন। রিসিভ না করা কল আর রিপ্লাই না দেওয়ার মেসেজই একসময় বলে দে সে আর তোমার না। অনেক কথা বলার মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও তার আঘাতটা অনেক গভীরে লেগেছে। জীবনে অবহেলিত অপমানিত না হলে জীবনের মানে বোঝা যায় না। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যত সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। নিজেকে যতটা পারেন এসব মানুষ থেকে দূরে রাখার। হাসি হলো এমন একটা ঔষধ যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক যতই মেরামত করো না কেন সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দেবে না।